আপনারা দেখছেন ABN 24 সংবাদ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত ও নিয়ন্ত্রিত ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত বেস্ট লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের কর্মী প্রশিক্ষণ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আমার জীবন আমার সম্পদ, বীমা করলে থাকবে নিরাপদ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ঘাটাইল জোন ও সার্ভিস সেন্টারে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। জোন ও সার্ভিস সেন্টার ইনচার্জ শিবুল মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক অ্যান্ড সিইও মোহাম্মদ নুরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন সহকারী ব্যবস্থাপনা পরিচালক মাসুম হাসান জামাল, এশিয়ান টিভির উত্তর টাঙ্গাইল প্রতিনিধি সাংবাদিক আব্দুল লতিফ সহ বেস্ট লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড কর্মরত কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে অনুষ্ঠানে সেরা কর্মীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। Shahinur Rahman, news desk, A B N twenty four. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।